এগুলো যদি হাত এগুলো যদি হাত দিয়ে উঠে যায়, এগুলো যদি হাত দিয়ে উঠে কি মালই না।
আচ্ছা।
আমরা তো কন্ট্রাক্টরকে ফোন করছি, বলছে অসুস্থ আছে, এ আছে, কন্ট্রাক্টর আসছে না। একজন মিস্ত্রি এসেছিলেন, কথা বললাম, সেও জুনিয়র লেবার, লেবার বললেই চলে, মিস্ত্রিরও কোনো দেখা নেই। শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, শিক্ষকরা বলছে আমরা কি চব্বিশ ঘন্টা দেখাশোনা করতে পারবো? তারপরে দ্বিতীয় কথা হলো যে ওরা কাজ করছে রাত্রেবেলা, আর দিন থাকতে ওরা রাত্রেবেলা কাজ করবে কেন?
আচ্ছা।
শুনলেন তো, সত্যি কথা বলছেন না পরিদর্শক। অভিযোগ আগেই ছিল, কিন্তু স্কুলের শিক্ষক এবং স্থানীয় প্রশাসন নজর দেয়নি। নির্মাণ কাজের ঠিকাদার নিজেই কাজ নিয়ে বেপাত্তা, সেই সঙ্গে ইঞ্জিনিয়ার ছিলেন নিরুদ্দেশ। কার্যত নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণের ফলেই ভেঙে পড়ল mid day meal dining shed. স্কুলের মধ্যে আর্থিক দুর্নীতির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার সাহাপুরে। এলাকাবাসীর ক্ষোভ, প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষ একযোগে টাকা নয়ছয় করে এই দুর্নীতি করছে।
ক্ষিপ্ত হওয়ার কারণ যে এখানে যে একটা ডাইনিং হল হচ্ছে, একদমই নিম্নমানের কাজ, করতে করতে ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
এবার যদি হয়ে যেত, চলাকালীন কোনো বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এর ক্ষতিপূরণ কে দিবে? সরকার দেবে, স্কুল কর্তৃপক্ষ দিবে, হেডমাস্টার দিবে, না শিক্ষক দিবে? এটা বিশাল ক্ষতি। একটা শিশুর যদি একটা অক্ষম হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, তার দায় কে নেবে? আমাদের প্রশ্ন এটাই। আমরা চাই এটাকে ভেঙে দিয়ে সুষ্ঠুভাবে সুন্দর করে ভালো যেন কাজ হয়।
মালদার সাহাপুর অঞ্চলের মোড়গ্রাম এলাকার প্রাথমিক বিদ্যালয় প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা ব্যয়ে নির্মাণাধীন শেড হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। গুঁড়িয়ে যাওয়া ওই কাঠামো দেখে ছুটে আসেন এলাকারই বহু মানুষ। ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, নিম্নমানের সরঞ্জাম ও খারাপ কাজের মানের কারণেই এই বিপত্তি।
স্ল্যাব যেগুলো করেছে আপসাপ ভেঙে পড়ে যাচ্ছে। তো কাজগুলো যেন ভালো হয়, আমাদের দাবি হলো কাজগুলো যেন ভালো। সিমেন্টের কোনো শক্তি নাই, রডগুলো ফাঁকা ফাঁকা, ইট হচ্ছে তিন নম্বর ইট, আড়াই তিন নম্বর ইট।
আজকে কি করেছেন?
আজকে এসে দেখলাম সমস্ত সাংবাদিক ডাকানো হলো, হেডমাস্টারকে বলা হলো, হেডমাস্টার বলছে আমি জানি না। তো কাজগুলো আপনি শুনছেন না, তো আপনি আপনি বললেন না কেন গ্রামবাসী?
আচ্ছা।
আপনি যদি না পারেন গ্রামবাসী কমপ্লেন করেন।
রাজ্যে তৃণমূলের শাসনে ব্রিজ ভেঙে পড়া, উচ্চ জলাধার ভেঙে পড়া, স্কুলের ছাদ ভেঙে পড়ার ঘটা আকচার ঘটেই থাকে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, নির্মাণ নিয়ে বহুবার সংশ্লিষ্ট ঠিকাদার, স্কুল কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষককে বিষয়টি জানানো হলেও কোনো সাড়া মেলেনি। স্কুল চলাকালীন যদি এই দুর্ঘটনা ঘটত, তাহলে পড়ুয়াদের নিরাপত্তার দায় কে নিত? প্রশ্ন জনতার।
এগুলো যদি হাত এগুলো যদি হাত দিয়ে উঠে যায়, এগুলো যদি হাত দিয়ে উঠে কি মালই না, হাত দিয়ে উঠে যাচ্ছে, সম্ভব ভেঙে পড়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ ও মালদার বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ। তিনি জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ স্কুলে এসেছিলাম, একটা ডাইনিং হল হচ্ছিলো, হতে হতেই ডাইনিং হলটা ভেঙে পড়েছে।
আচ্ছা,
হ্যাঁ, শিক্ষকরা জানিয়েছেন, আমি জানানোর পরে এসে দেখলাম হ্যাঁ রানিং কাজ চলাকালীন ভেঙে পড়েছে।
রানিং কাজ চলা অবস্থায়? আচ্ছা।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো ম্যাটারটা দেখার জন্য। আমি নিজেই ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হয়েছে, ওনাকে বলা হলো যে আপনি আবার কাজটাকে দেখুন সঠিকভাবে কাজটা করেন কিনা, এবং আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত জানাবো।
স্কুলের প্রধান শিক্ষককে প্রশ্ন করলে নিজের দোষ অস্বীকার করে ঠিকাদারের ঘাড়েই দোষ ঠেলে দেন তিনি। নিজেকে বাঁচিয়ে বলেন, আমি বহুবার ঠিকাদারকে সাবধান করেছিলাম, কাজের গুণমান নিয়ে প্রশ্ন তোলাও হয়েছিল, কিন্তু তিনি তা শোনেননি। আমি উপর মহলে লিখিতভাবে অভিযোগ জানাবো।
এটা অবশ্যই মানে অভিযোগটা ফেলার নয়, আমরা গ্রামবাসীর সঙ্গেই অবশ্যই সমর্থন দেব।
হ্যাঁ।
আর প্রথম থেকে আমরা নানা দিক থেকে ওদেরকে বলেছিলাম, কিন্তু ওরা কোনো গুরুত্ব দেয়নি ব্যাপারটাকে নিয়ে।
কারা?
মানে যারা কাজ করছে। এবার কন্ট্রাক্টর যিনি আছেন উনি খুব কম সময় আসেন।
আচ্ছা।
আর ইঞ্জিনিয়ারকে তো আমরা এখন দেখতেই পেলাম না যে ওনার মুখটা কেমন। ওনাকে জানানো হয়েছিল, উনি আমরা ওনাকে চিনলামই না যে উনি মানে কেমন আছেন আর কি।
আচ্ছা।
একবার ফিজিক্যালি এসেও দেখে যাননি।
স্কুলটা তো আপনার আর তো আপনার স্কুলের চত্বরেই তো কাজটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম।
তাহলে আ আপনি তো বিষয়টাকে দেখতে পারতেন আগে থেকে।
দেখতে পারতাম, এটা একটু ভুল হয়েছে, এটা সত্যি কথা। তবে এখন থেকে অবশ্যই আমরা ব্যাপারটা নজর রাখবো, আর আমাদের বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
ঘটনার জেরে ক্ষুব্ধ গ্রামবাসীরা দ্রুত তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন। শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতেই প্রশাসনের ভূমিকা নিয়ে শুরু হয়েছে বিস্তর চর্চা। তবে তৃণমূলের শাসনে মিড ডে মিলে আর্থিক দুর্নীতি কেন্দ্র সরকার সিএজি রিপোর্টে আগেই উল্লেখ করে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। এবার বিদ্যালয়ের পরিকাঠামো নির্মাণে দুর্নীতির অভিযোগ উঠল। Madhyom bureau report.